স্বামীর কথা, স্বামীর হুকুমের এত মূল্য। ও মায়েরা, নবীজির জামানায় এক সাহাবা বিদেশে বিজনেসের জন্য গেছে, উপর তলায় স্ত্রীকে রেখে গেছে, নিচের তলায় তার স্ত্রীর মা বাবারা থাকে। বাবা বেমার, স্বামী কাজ করার জন্য বিদেশে চলে গেছে। তখন তো আর মোবাইলের ব্যবস্থা নাই, চিঠি দিয়ে খবর পাঠাতে হয়, ঘোড়া দিয়ে খবর পাঠাতে হয়, কবুতর দিয়ে খবর পাঠাতে হয়। এমন জামানায় স্ত্রীকে উপর তলায় রেখে নিচতলায় ওই স্ত্রীর মা বাবা থাকতেন। স্বামী হুকুম দিয়েছে, তোমার সমস্ত জিনিসের ব্যবস্থা, তোমার সমস্ত খাবারের ব্যবস্থা, সমস্ত ব্যবস্থা তোমার উপর তলাতে আমি করে দিয়েছি, আমি যতদিন না আসি তুমি নিচতলায় নামবে না। স্বামী হুকুম দিয়ে বিজনেসের মধ্যে লিপ্ত হয়ে গেছে, বিজনেসে ব্যস্ত হয়ে গেছে। এদিক দিয়ে স্ত্রীর বাবার বেমার হয়ে গেছে। স্ত্রী নবীজির কাছে খবর পাঠিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ব্যবসা করার জন্য বিদেশে গেছে, নিচতলায় আমার বাবা বেমার হয়ে গেছে। নবী গো, আমার স্বামী আমাকে নিচতলায় যাওয়ার জন্য নিষেধ করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বেমার বাবাকে দেখার জন্য আমি নিচতলায় যেতে পারবো না নাই। নবীজি বলেন, ও স্ত্রী, তোমার স্বামী যদি, ও নারী, তোমার স্বামী যদি নিচতলায় নামার জন্য তোমাকে নিষেধ করে গিয়েছে, তুমি নিচতলায় নামতে পারবে না, উপর তলায় থাকো। উপর তলায় স্ত্রী থাকলো। উপর তলায় থাকতে থাকতে বহুদিন হয়ে যায়, স্বামী বাড়িতে আসে না। নিচতলায় বাবা ওই মেয়েকে উপর তলায় রাখিয়া মেয়ের মুখটাও দেখতে পারল না। বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। বাবা যেদিন মারা গেল, ওই দিন ওই স্ত্রী আল্লাহর নবীর কাছে আবার মানুষ পাঠিয়ে দিলেন। মানুষ পাঠিয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো মারা গেছে, আমার স্বামী তো এখনো পর্যন্ত আসতে পারে নাই, আমি কি আমার নিচতলায় যাই আমার বাবার মুখখানা শেষবারের মতো দেখতে পারবো না নাই? নবীজি বলেন, তোমার স্বামী যখন তোমাকে উপরে তলায় থেকে নিচে নামার জন্য নিষেধ করে গিয়েছে, তুমি নিচতলায় নামতে পারবে না, উপর তলায় তুমি থাকো। এত বড় খারাপ। বাবার জানাজা হয়ে গেল, কবরে বাবাকে রেখে দিলেন। বাবাকে যখন কবরে রেখে দিলেন, ওই মেয়ে স্বামীর হুকুম পে মানার জন্য বাবার মুখখানাও শেষবারের মতো দেখতে পারলেন না। এদিক দিকে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ওই স্ত্রীর কাছে খবর পাঠিয়েছে, ওই মেয়ের কাছে খবর পাঠিয়েছে, যেই মেয়ে তার বাবার চেহারা খানা শেষবারের মতো দেখতে পারলো না। আল্লাহর নবী খবর পাঠিয়েছে, আল্লাহর বান্দে, তুমি যে এত ধৈর্য ধরলে, তোমার স্বামীর হুকুমকে এত মানলে, এত মানলে, শেষবারের মতো তুমি তোমার বাবার চেহারাটাও দেখলে না। ও আল্লাহর বান্দে, তোমার স্বামীর কথা মানাটা আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছে, এত পছন্দ করে নিয়েছে, তোমার এই নেক কাজের বদলাতে তোমার বাবাকে আল্লাহ জান্নাতে দাখিল করে দিয়েছে।